রাখি বন্ধন উৎসব, আর সেই উৎসবে বেরিয়ে পড়েছিলাম নামখানার দিকে। আর নামখানার দিকে হঠাৎ আসতে গিয়েই দেখলাম এখানে শীতলা বিশালক্ষী মায়ের মন্দির রয়েছে, শিবনগর আবাদ। আর এই আবাদের এখানে বেশিরভাগই এলাকার মানুষ কৃষিকাজে নিযুক্ত থাকেন, অর্থাৎ চাষবাস করেন। কিন্তু চাষবাসের পরিস্থিতি, হঠাৎই দেখি বৃষ্টি, আর সেই বৃষ্টির ছবিটা আপনাদের দেখাবো। যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, অর্থাৎ মায়ের এই মন্দিরের ছবিটা যেমন দেখাবো, তার পাশাপাশি আপনাদের দেখাবো এখানে এই মুহূর্তে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। অর্থাৎ আজকের যে রাখি বন্ধন, একে অপরের যে মেলবন্ধন, সম্প্রীতির যে বন্ধন, সেই সম্প্রীতি বন্ধন কিন্তু যেমন সকাল সকাল অনেকেই করে ফেলেছেন, ইতিমধ্যে একে অপরের হাতে রাখি পরিয়ে তাদের যে মেলবন্ধন হয়ে গেছে, হলে কি হবে, এই দুর্যোগপূর্ণ আকাশ আর তার পাশাপাশি যে বৃষ্টি, সেই বৃষ্টির ছবিটা আপনাদের একটু দেখাই। কারণ এইদিকে যদি আমি ঘুরি, এটা হচ্ছে জাতীয় সড়ক, আর জাতীয় সড়কের পাশেই কিন্তু অতিরিক্ত বৃষ্টি। এখানে কিন্তু অতি থেকে অতি ভারী বৃষ্টি সকাল থেকেই শুরু হয়েছে। আর এই আকাশ, আপনারা জানেন যে দুর্যোগপূর্ণ আকাশ যখন যেখানেই থাকে, অর্থাৎ মেঘ যেখানে বেশি করে কালো ঘুটঘুটে থাকে, সেখান থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে যায়। আর আমরা কিন্তু এই রাস্তায় বেরিয়ে পড়েছিলাম, নামখানার বেশ কিছুটা জায়গায় এসে হঠাৎ করে দেখি বৃষ্টির মধ্যে আটকে পড়লাম। আর এই মন্দিরের চাতাল থেকেই সরাসরি সম্প্রচার করছি, আর আপনারা দেখছেন, বুঝতেই পারছেন বৃষ্টিটা কেমন হচ্ছে, নিশ্চয়ই আমি আপনাদেরকে একটু দেখাবো। আর এখানে মায়ের মন্দিরটা রয়েছে, সেই মন্দিরটা অবশ্যই অবশ্যই দর্শন করাবো, কারণ এইখানকার এই মন্দির খুবই জাগ্রত। মা শীতলা নামে বিখ্যাত, অর্থাৎ কাংড়ামুড়ি নামে পরিচিত এই এলাকার মন্দিরের যিনি মা স্বয়ং, অর্থাৎ এর যে গল্প অনেকেই জানেন। তবে এই সংবাদ মাধ্যম, সোশ্যাল মিডিয়া অর্থাৎ সামাজিক মাধ্যম, এগুলোতে প্রচুর ভাইরাল এই মা। তবে যাই হোক না কেন, তবু যেহেতু আমরা এই জায়গায় দাঁড়িয়ে পড়েছি, আর বৃষ্টির ছবিটা না দেখালে কেমন একটা হয়, চলুন আমরা একটু বৃষ্টির ছবিটা আপনাদের দেখাই। এই হচ্ছে মন্দির, এই মন্দিরের ছবিটা দেখাচ্ছি আপনাদেরকে, কিন্তু ভেতরে যেতে গেলেই ভিজে যাব আমি, সেই কারণে আপনাদের দেখাতে পাচ্ছি না। অর্থাৎ বুঝতে পারছেন, এইটাই শীতলা মায়ের মন্দির। এখানেই খুব জাগ্রত করে ঘটা করে এখানে কিন্তু অনুষ্ঠান হয় এবং পুজোও হয়। আর এখানকার যারা স্থানীয় তারা কিন্তু বসে রয়েছে গালে হাত দিয়ে। দুশ্চিন্তায় রয়েছেন দাদা, বৃষ্টি হচ্ছে বলে?
না না, কোনো কিছু চিন্তা করার নেই।
বৃষ্টি হচ্ছে বলে দুশ্চিন্তায় নাকি?
না, না।
চাষবাস হয়েছে, চাষের কাজ হচ্ছে?
হ্যাঁ, চাষের কাজ আমাদের শেষ হয়ে গেছে, এখানে এলাকায় এখন চলছে কাজ, চাষের কাজ।
তো এই যে দুর্যোগপূর্ণ আকাশ আর অতি ভারী বৃষ্টি, তাতে কি চাষের কোনো ক্ষতি হচ্ছে?
হ্যাঁ, চাষের তো ক্ষতি হয়েছে, এখনও চাষ সম্পূর্ণ হয়নি এখনও পর্যন্ত, এখনও চাষের কাজ চলতে আছে। চাষের যে ধানের যে চারা এখনও পর্যন্ত কানেকশন করা চলছে।
এবছর কি মনে হয় চাষের কাজ খুব দেরিতে হচ্ছে?
হ্যাঁ, দেরিতে না, এই সময়ই হয়। এখন কিছুটা মানে এই ধানের যে চারাগুলো এখনও সম্পূর্ণভাবে পাওয়া যায়নি।
আজকে তো রাখি বন্ধন উৎসব, রাখি বাঁধা হয়েছে?
হ্যাঁ, এখন না, বাড়িতে গেলে হবে, এখন বাড়িতে আমি এখন যাইনি, সকাল থেকে বেরিয়ে এসেছিলাম।
এটা কোন জায়গা?
শিবনগর আবার।
কি নাম আপনার?
গুরুপদ মাইতি।
অর্থাৎ বোঝা গেল, গুরুপদবাবুর সঙ্গে কথা বললাম, এই যে অতি ভারী বৃষ্টি, কিন্তু আমরা বৃষ্টির ছবিটা দেখাই, আর আকাশ কিন্তু একদম কালো ঘুটঘুটে রয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন, আমরা এই মন্দিরের কাছে যেহেতু দাঁড়িয়ে পড়েছি, আর এখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের দেখাচ্ছি, এই যে বৃষ্টি হচ্ছে দেখেছেন, বৃষ্টির ছবিটা দেখাই, বৃষ্টিটা কিভাবে হচ্ছে দেখেছেন, বুঝতে পেরেছেন? এই হচ্ছে বৃষ্টির ছবি। অর্থাৎ এই মন্দিরের ভেতরে রয়েছি বলে আপনাদের লাইভ দেখাতে পেরেছি, কারণ এই জায়গাতে বৃষ্টি হলে এখানকার গ্রামের পরিবেশটা একটু আপনাদের দেখাই। এই হচ্ছে গ্রামীণ পরিবেশ। এখানে দেখবেন বেশিরভাগ গাছপালা যেগুলো থাকে সেগুলো এইসব এলাকারই, এই যেমন কলা গাছ দেখতে পাচ্ছেন, কলা গাছের সারি, অর্থাৎ গ্রামীণ যে পরিবেশ, গ্রামের পরিবেশটা কিন্তু একটু আলাদা টাইপের। সেই পরিবেশের ছবি আমি একটু তুলে ধরলাম। তার পাশাপাশি এই যে দুর্যোগপূর্ণ আকাশ, এই আকাশের ছবি দেখেছেন, এই যে দুর্যোগপূর্ণ আকাশ, আকাশের ছবিটা আপনাদের দেখাই। আর বৃষ্টি তো হতেই রয়েছে। বৃষ্টি কেমন হচ্ছে আপনার এলাকায়? আমরা যেখান থেকে আপনাদের দেখাচ্ছি নিশ্চয়ই এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে বলে সেই ছবি তুলে ধরছি। আর আপনার এলাকায় কেমন বৃষ্টি হচ্ছে নিশ্চয়ই কমেন্ট, শেয়ার করে, লাইক করে আমাদের অবশ্যই জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনার এলাকার ভিডিও যদি আমাদের কাছে পাঠিয়ে দেন, আমরা চেষ্টা করব সম্প্রচার করার জন্য। তবে এই যে দুর্যোগপূর্ণ আকাশের ছবিটা আপাতত দেখুন। তবে ওইদিকে ঘুরিয়ে যদি নেট পাই তবে একটু দেখাবো। ওই যে মাঠে এখনো কিন্তু সেই কৃষকরা মাঠেই রয়েছে, তারা কিন্তু মাঠের এখনো কাজ করছে। আমি এই দিক থেকে দেখাতে পারবো, তবে বৃষ্টি যেভাবে আসছে এখান থেকে দেখাচ্ছি। ওই যে মাঠ রয়েছে, ফাঁকা মাঠ, আর সেই ফাঁকা মাঠে কিন্তু কৃষকরা দিব্যি। এখানকার একটা প্রচলিত মাথায় একটা তেপল দেওয়া থাকে, তবে এখানকার গ্রামীণ ভাষায় একটা কথা বলে, যে সেই ভাষাটা আমরা ঠিক বলতে পারবো না। এটাকে এখানকার ভাষাতে মাথায় যে ওই তালপাতার একটা এ দেওয়া থাকে, যেটাকে বলা হয় জল আটকানোর জন্য, আর সেই মাথায় পড়ে কিন্তু মাঠে তারা কিন্তু চাষের কাজে লেগে পড়ে। তবে এই যে এখন তালপাতা নেই, তালপাতার সেই যে নৌকোর মতন যেটা তৈরি করা থাকে মাথার ছাউনিটা, সেটা কিন্তু এখন ব্যবহার হয় না। এখন বেশিরভাগ পলিথিনের উপরে অর্থাৎ চিকচিকে দিয়ে কিন্তু তারা ব্যবহার করে। তবে এই ফাঁকা মাঠ দেখতেই পাচ্ছেন, আর এই মন্দির, আর মন্দিরের ইচ্ছা ছিল মন্দিরের ভিতরে গিয়ে মাকে দর্শন করাবো, কিন্তু মাকে কিভাবে দর্শন করাবো, বৃষ্টি তো হচ্ছে। আর এই দিকটা দেখাই আপনাদেরকে, কারণ এই দিকটা যেভাবে বৃষ্টি হচ্ছে আর যেভাবে আকাশ দুর্যোগ রয়েছে সেই ছবিটা দেখুন।
এখানে একটা ভালো ছাউনি রয়েছে। আপনারাও যদি কোনো সময় এইরকম একটা পরিস্থিতির মধ্যে পড়ে যান, তাহলে এই ছাউনিটা যেটা রয়েছে আপনাকে আপাতত নিরাপদ জায়গা, অর্থাৎ বৃষ্টি, রোদ, ঝড়, তার মধ্যে কিন্তু এই ছাউনিটা বেশ সুন্দর করে করা রয়েছে। আপাতত এখানে এসে আপনারা থাকতেও পারবেন, দাঁড়াতে পারবেন, বসতে পারবেন। সেই ব্যবস্থা কিন্তু এখানকার মানুষজন করেছে বা কমিটির যারা দায় দায়িত্ব রয়েছে তারাই করেছে। তবে এটা কিন্তু খুব সুন্দর। অর্থাৎ রাস্তার পাশে হঠাৎ করে আপনার দেখা গেল প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে বা প্রচণ্ড রোদ হচ্ছে, আপনি কিন্তু এই জায়গায় এসে থাকতে পারবেন। এই জায়গায় দেখেন কত সুন্দর পরিকাঠামো, এই যে বসার মতন পরিবেশ পরিস্থিতি। আর এই ভাইরা বসে রয়েছে, সেই ছবিতে দেখালাম। এই যে এখানে এসে সুন্দরভাবে তারা এই যে বসার মতন জায়গাটা সুন্দর রয়েছে, বৃষ্টি নেই, অর্থাৎ এখানে বৃষ্টিও পড়ছে না। তবে হ্যাঁ, এই যে বৃষ্টি অতিরিক্ত হলে এই যে চলে আসে ভেসে, কিছু করার নেই। তবে এইভাবেই তো থাকতে হয়, এইভাবে চলতে হয়। তবে এইভাবে একটু দুর্যোগের ছবি টবিগুলো আপনাদের দেখালাম। তবে আপনারা কোন জায়গা থেকে দেখছেন আর আপনাদের এলাকায় কতটা চাষযোগ্য জমিতে চাষ হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে অবশ্যই অবশ্যই আমাদের জানাবেন। আমরা Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল বরাবরই আপনাদের কাছে যেমন যেভাবে পৌঁছে যাই, গ্রামীণ দৃশ্যগুলো তুলে ধরি, নিশ্চয়ই আপনাদের ভালো লাগে। যদি না ভালো লেগে থাকে তাহলে আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আরও কিছু চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। তবে এই যে দুর্যোগপূর্ণ আকাশটা এইভাবে দেখছেন, অর্থাৎ বৃষ্টি যেভাবে হচ্ছে, সেই ছবিটা দেখে আপনাদের মনে হচ্ছে, একটা কমেন্ট করে অবশ্যই জানালে আমরাও খুশি হব ভিডিও করতে। আজকে রাখি বন্ধন উৎসবে যেভাবে অনুষ্ঠান ছিল, এক জায়গায় শুধু নয়, সেটা গোটা ভারতবর্ষ জুড়ে নয়, পৃথিবীর সমস্ত জায়গাতে যেভাবে এই যে রাখি বন্ধন উৎসবটা পালন করা হয়, আজকের কিন্তু এইভাবে যদি প্রাকৃতিক দুর্যোগ থাকে, তবে এই গ্রামেগঞ্জের যে সমস্ত অনুষ্ঠানগুলো হয়ে থাকে।